হ্যালো।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
বঙ্কুবাবু, তো ওনার আজকে সরকারি নিয়ম অনুসারে কর্মজীবনের শেষ দিন। এই দিনটাকে আমরা একটু স্যারের কাছে আমাদের কৃতজ্ঞতাই বলুন বা আমাদের ভুল ত্রুটিগুলো বলুন, সেগুলো শুধরে দেওয়ার আপিল নিয়েই আজকে আমরা এক জায়গায় হয়েছি। এবং আমি প্রধান শিক্ষক হিসাবে আপনাকে একটা অনুরোধ করব যে আপনি কিন্তু যেভাবে এখানে ছাত্রছাত্রীদের জন্য, তাদের সার্বিক উন্নতির জন্য যেভাবে এখানে সময় দিয়েছেন, পরিশ্রম দিয়েছেন, সেটা যতটা সম্ভব হবে আপনার পক্ষ থেকে কিন্তু আপনি এই স্কুলের প্রতি করবেন, এই অনুরোধ আপনাকে করছি। আপনার পরবর্তী জীবনে যেন বাকি দিনগুলোতে আপনার পরিবারের সঙ্গে সকলে সুন্দরভাবে আনন্দভাবে কাটাতে পারেন, সেই আমি আবেদন আমার ঈশ্বরের কাছে করছি যে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমি আবার একবার বলে যাচ্ছি যে আমি হয়তো আমার কাজে, স্কুল পরিচালনার কাজে যদি কিছু আপনাকে আমি বলে থাকলে আপনার হয়তো সেখানে ব্যথা লেগেছে, সেই জায়গাটা কিন্তু আপনি আজকে এখানেই মুছে ফেলবেন, ভুলে যাবেন এবং আমাকে আপনি অবশ্যই ক্ষমা করবেন। এইটুকু বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমি যেদিন থেকে জয়েন করেছি 2006 সাল, তারপর থেকে বঙ্কুদার সাথে একটা সম্পর্ক, একটা অভিনব সম্পর্ক আমার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে লেগে রয়েছে। আমি এমন কোনো দিন নেই, হয়তো সেটা দুদিন বা তিন দিন পেরিয়ে গেছে, বঙ্কুদার সাথে আমার একবারও অন্তত ফোনালাপ হয়নি। বিভিন্ন বিষয়ে আমি বঙ্কুদার কাছে ঋণী, এটাও বলতে পারি। কারণ স্কুল অ্যাডমিনিস্ট্রেশন চালানোর ক্ষেত্রে অনেক সময় দেখেছি অনেক স্টুডেন্ট কন্যাশ্রীর ক্ষেত্রে আসছে না, শিক্ষাশ্রীর ক্ষেত্রে আসছে না, মেধাশ্রীর ক্ষেত্রে আসছে না, বা ফর্ম ফিল আপ করতে আসছে না। সেগুলো সবই কিন্তু বঙ্কুদার মাধ্যমে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে বঙ্কুদা যে আজকে আমরা বিদায় জানাচ্ছি, এটা আমার কাছে অন্তত বেদনাদায়ক। বঙ্কুদা আমার সাথে যে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, এটা চিরকালীন, চিরদিন আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এছাড়া কোনো কিছু লেখার ক্ষেত্রে হোক, কোনো কিছু বলার ক্ষেত্রে হোক, বা কোনো কিছু হোমিওপ্যাথিক ওষুধের ক্ষেত্রেই হোক, আমরা কিন্তু বঙ্কুবাবুর সাহায্য কিন্তু নিয়ে থাকি। তাহলে প্রতিক্ষণে, প্রতিদিনে আমরা বঙ্কুদা আমার কাছে যেন একটা অনন্য রূপ। এই সেই বঙ্কুদার ছেলেদের সাথেও এবং বঙ্কুদার সাথেও, বাড়ির সাথেও একটা সম্পর্ক আমার কিন্তু জড়িয়ে আছে। আমি দু একবার বাড়িও গেছি, সেখানে বঙ্কুদা মানে আমি কি বলবো, মানে আমাকে অনেক সময় বঙ্কুদার একটা জায়গা আছে কাদাসনের ওখানে, বঙ্কুদা কিন্তু আমাকে নিয়ে গেছিল যে ওই জায়গাটা রণজিৎবাবু একটু দেখবেন। আবার অনেক সময় অনেক বিষয় হয়েছে, ওনার হয়তো সরকারি কিছু কাজ, এই রণজিৎবাবু ওইটা তাহলে দেখে দেন একটু। কিন্তু একটা এমন একটা সম্পর্ক, আমি কোনো কিছুতে বঙ্কুদার ক্ষেত্রে অন্তত আমার ক্ষেত্রে কোনো কিছুতে না নেই, কিন্তু বঙ্কুদা আমাদের কাছে, আমার কাছে বিশেষ করে একটা চিরস্মরণীয় ব্যক্তিত্ব হয়ে থাকবে চিরদিন, এটাই আমি মনে করি।
এটা বিদায় সম্বর্ধনা বঙ্কুবাবুর, যেটা খুবই দুঃখের এবং বেদনার। আজকে সমাজ যেখানে, যেটা সমাজের মধ্যে ভীষণ প্রয়োজন, তার নাম হচ্ছে ডিসিপ্লিন লাইফ, শৃঙ্খলাবোধ, যেটা কিন্তু বঙ্কুবাবুর মধ্যে আমি জানি না প্রচণ্ডভাবে দেখেছি। হয়তো আমি নিজের ক্ষেত্রেও বলছি, সবার ক্ষেত্রেই বলছি এটা, যে যেখানে সমাজে শৃঙ্খলার ভীষণ প্রয়োজন, সেই শৃঙ্খলাবোধ আজকে বিদায় সম্বর্ধনা, যেখানে প্রত্যেকটি ছাত্রছাত্রী তাকে সম্মান জানাতে এসেছে, যারা জানাতে এসেছে তাদের কাছেও কিন্তু তারা, আমি তো নেবই, আমি তো নিয়েইছি যে কিভাবে ডিসিপ্লিন লাইফ লিড করতে হয়, এবং এর জন্য আমি বঙ্কুবাবুকে আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি।
শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ ও সমস্ত স্নেহের ছাত্রছাত্রীদের কাছে আজ একটা বিশেষ দিন। বর্ষ শেষের বিদায় বেলায় বিদ্যালয়ের একজন মহিরুহ সম বঙ্কু বিহারী বাবু আমাদের বিদ্যালয়ের কর্মজীবনের থেকে অবসর গ্রহণ করছেন। বাস্তবে তার এই অবসর আমাদের কাছে একটা বেদনার বিষয়, কিন্তু বঙ্কুবাবু আমাদের কাছে সব দিন আমাদের স্মৃতিতে থাকবেন। ছাত্রছাত্রীদের অত্যন্ত প্রিয়, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কাছে খুব প্রিয় এবং সমস্ত সমস্যার সমাধানের এক মাধ্যম ছিলেন বঙ্কুবাবু।
বঙ্কুবাবু এই স্কুলে আসার কয়েক বছর আগে থেকে আমি আছি। বঙ্কুবাবুকে দাদা হিসেবে আমি তখন থেকে দেখে এসেছি। তার যে দীর্ঘ 21 বছরের কর্মজীবন, তার এই কর্মজীবন ওনাকে আমি যেভাবে দেখে এসেছি একজন সার্থক আদর্শ শিক্ষক হিসেবে এবং
ভালোবাসা, প্রণাম জানিয়ে বঙ্কুবাবু সম্পর্কে আমি কিছু বলছি। আমার চোখে দেখা সৎ, সহজ, সরল এবং সঠিক সময়ে উপস্থিত হয়ে যাওয়ার একজন মানুষ হচ্ছেন বঙ্কুবাবু, যিনি ওনার মধ্যে আমি একদিকে যেমন সংস্কৃতি দেখেছি, অপরদিকে সেরকম শৃঙ্খলাও দেখেছি। ওনার জ্ঞানের পরিধি পরিমাপ করার মতো সাহস বা পরীক্ষা করাটা আমার পক্ষে সম্ভব নয়। আমি সাহিত্য জগৎ থেকে ইংলিশ লিটারেচার, বাংলা সাহিত্য, গান, এমন কোনো বিষয় আমি দেখিনি যেখানে ওনার পাণ্ডিত্যর স্পর্শ ছিল না। আমরা স্টাফ রুমে অনেক সময় বিভিন্ন আলোচনা করি, বিভিন্ন পরিস্থিতিতে ওনার কোটেশন পিবি শেলি, ওয়ার্ডসওয়ার্থ নতবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বা রবীন্দ্রনাথ ঠাকুর, উনি কখনোই সাধারণ হালকা গোছের, আমরা যেমন বিভিন্ন রকম কালেকশন করে কথা বলি অনেক জায়গায়, আমি দেখেছি ওনার কালেকশন শুধু বই আর শিক্ষা। গানের জগতে ওনার একটা অসাধারণ পাণ্ডিত্য ছিল। আমি লক্ষ্য করেছি উনি কিশোর কুমার থেকে আরম্ভ করে লতা মঙ্গেশকর, প্রতিটা জায়গায় ওনার অবারিত দ্বার ছিল।
সম্মানীয় সভাপতি, উপস্থিত অতিথিবর্গ, এবং আমার সকল সহযাত্রীদের জানাই বর্ষ শেষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে জানাই আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীদের বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন। আজকে এখানে আমাদের উপস্থিতির কারণ আমরা সকলেই খুব ভালোভাবে জানি। আজকে সত্যি একটি বেদনার দিন। আজ আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় বঙ্কু বাবুর সুদীর্ঘ 21 বছরেরও বেশি কর্মজীবনের পরিসমাপ্তির দিন। একটা বহতা নদীর জীবনে হঠাৎ ছন্দ পতনের দিন। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, আজ বঙ্কুবাবুর বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র। মন থেকে চিরতরে বিদায় দেওয়া কিংবা বিদায় নেওয়া কখনোই সম্ভব নয়। ছোট্ট একটা কবিতা আমার মনে পড়ে গেল। সময় চলে যায়, বয়ে যায় নদী, আর কথা রয়ে যায় হৃদয়ের পাতায় পাতায়, ভর করে মনের ক্যানভাসে আপন হৃৎপিণ্ডের আয়নায়। ব্যাপারটা একটু ছোট্ট উদাহরণ দিয়ে বলি। সুগন্ধ যেমন চোখে দেখা যায় না, তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে। সুরের পাখি যেমন দূরে গেলেও তার রেশ ফুরোয় না, ঠিক তেমনি আপনার এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যাবে না।
এই 15 বছরের এত ধরনের অভিজ্ঞতা রয়েছে যেগুলো এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে তুলে ধরা অত্যন্ত কঠিন। এই 15 বছরে আমি বঙ্কুবাবুকে শুধুমাত্র একজন সহকর্মী হিসাবে পাইনি, তার সাথে সাথে উনি আমার কাছে একজন অভিভাবকের মতোই ছিলেন। এবং যেহেতু ওনার বিষয়টাও ছিল ইংরেজি, আমি এই 15 বছরে প্রায় প্রত্যেক দিনই ওনার কাছ থেকে কোনো না কোনো কিছু শিখেছি। ওনার যে অভিজ্ঞতার ডালি উনি সাজিয়ে দিয়েছেন সব জায়গাতে, শুধু ছাত্রছাত্রীদের মধ্যেই নয়, আমাদের সহকর্মীদের মধ্যেও। আমাদের এই যে কর্মজীবনটা, আমার মাঝে মধ্যে মনে হয় খানিকটা ছোট গল্পের মতো, যেন শেষ হয়ে হইল না শেষ। আজকে সরকারি নিয়মে আমরা স্যারকে বিদায় জানাচ্ছি ঠিকই, কিন্তু ওনার একটা উপস্থিতি সব সময় আমরা অনুভব করব এবং এই যে বিগত এত বছর ধরে উনি যে এখানে শিক্ষকতা করে এসেছেন, হাজার হাজার ছাত্রছাত্রী তৈরি করেছেন, তারা প্রত্যেকে তার এই যে কর্মজীবনের এইভাবে যে শিক্ষকতার মধ্যে দিয়ে তিনি যে অভিজ্ঞতা প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, প্রত্যেকে ধন্য হয়ে থাকবে। আর আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। আমি চাইবো আগামী দিনগুলি বঙ্কুবাবুর খুব ভালোভাবে কাটুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
সালটা ছিল 2006, যখন আমি স্কুলে জয়েন করি। সেদিক থেকে দেখতে গেলে সুদীর্ঘ 19 বছর ধরে বঙ্কুদার সঙ্গে আমাদের সম্পর্ক। হয়তো একজন সহকর্মীর চেয়ে বেশি শ্রদ্ধেয় দাদা হিসাবে তার আশীর্বাদ অনেক বেশি পেয়েছি। যে কোনো সমস্যা, অভাব, অভিযোগ, খুনসুটি, মজা সবই তার কাছ থেকে পেয়েছি একজন শ্রদ্ধেয় দাদার মতো। শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীরা যেমন তার সুচিন্তিত মতামত, তার থেকে যথাযোগ্য সাহায্য, আশীর্বাদ, ভালোবাসা পেয়েছে, আমার মনে হয় আমাদের স্টাফ রুমের প্রত্যেক সহকর্মী আমরা সবাই কিন্তু তার কাছ থেকে যে কোনো সময় যে কোনো সমস্যায় যথেষ্ট পরিমাণে সাহায্য পেয়েছি। আজকে হয়তো বলতে গেলে 19 বছরের অনেক স্মৃতি, অভিজ্ঞতা মনের মধ্যে ভিড় করে আসছে, কিন্তু সরকারি নিয়মে হয়তো তাকে আমরা আজ বিদায় জানাচ্ছি। তবুও বলবো, ছাত্রছাত্রীদের মতো আমাদের প্রত্যেক সহকর্মীর মনের হৃদয়ে বা মনের মণিকোঠায় তিনি চিরকাল একটা সুউচ্চ স্থান দখল করে থাকবেন। অবসরকালীন জীবন সুস্থ কাটুক, নীরোগ কাটুক, পরম ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি এবং তিনি ভালো থাকুন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।
প্রধান শিক্ষক মহাশয় এবং আরও অন্যান্য সকলের এবং আমার সহকর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রীদের সকলকে যথাস্থানে সম্মান জানিয়ে আমি আমাদের বঙ্কুদা নিয়ে কিছু কথা বলতে চাই। আজ বঙ্কুদা বিদায়, বিদায় বলতে আমাদের বিদায় জিনিসটা নয়, বঙ্কুদার কর্মজীবন এখনো শেষ হয়নি, কিন্তু আমাদের এই যে সরকারি নিয়ম অনুসারে সবাইকে আমাদের 60 বছর বয়স হলেই আমাদের একটা বিদায় সম্বর্ধনা দেওয়া হয়, কিন্তু সে বিদায় নয়, সেটা তার হচ্ছে কর্মজীবন থেকে সেই যেখানে তিনি চাকরি করতেন সেখান থেকে তিনি বিদায়, এবং সেটা আমরা বিদায় দেওয়ার কেউ নয়, আমরা সরকার বিদায় দিয়ে দিচ্ছে, সরকার থেকে উনি হয়তো বিদায় নিচ্ছেন।
আর বঙ্কুদার সম্বন্ধে আমার কিছু বলার কিছুই নাই। আজ 2004 সাল, তখন আমি এসআই অফিসে কর্মরত অবস্থায় ছিলাম। বঙ্কু হঠাৎ করে দেখলাম 2003 সালে একটি চিঠি এলো কিনা বিদ্যালয়ে পার্শ্ব শিক্ষক নিয়োগ হবে। খুবই আনন্দিত হলাম। প্রত্যেক বিদ্যালয়ে 5 জন করে পাস শিক্ষক নিয়োগ হবে। যাক, তখন আমি
জাগরণে যাইবি ভাবরে, আখি হতে ঘুম নীল রে, কে নীল রে, মরি মরি। জাগরণে যাইবি ভাবরে, আখি হতে ঘুম নীল রে, কে নীল রে, মরি মরি।
আবৃত্তির নাম হলো বাউল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দূরে আসো তলায় পুতির কণ্ঠিখানি গলায় বাউল, দাঁড়িয়ে কেন আছো? সামনে আগে নাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হতাই নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই। বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দলা আছে, ঝড়ে গাছের লুটোপুটি। অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে। দেখতে যে পাই মন যেন নাম না জানা বন কোনো পথহারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া। সেদিন গেল ছেলে আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মনীষা দাদার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসাই? কও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি, তোমার বুকের একটা রাটি তোমায় ওই তো পড়া দেবে, ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাবে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই।
চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটি বার আই রে সখা, প্রাণের মাঝে আই, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। আয় আর একটি বার আই রে সখা, প্রাণের মাঝে।
जय जय हे भगवति सुरभारति तव चरणो प्रणमामः। जय जय हे भगवति सुरभारति तव चरणो प्रणमामः। नादब्रह्ममयि जय वागेश्वरि, नादब्रह्ममयि जय वागेश्वरि, शरणं ते गच्छामः। जय जय हे भगवति सुरभारति। त्वमसि शरण्या त्रिभुवनधन्या सुरमुनि वन्दितचरणा, नवरसमधुरा कवितामुखरा स्मितरुचिरुचिरा भरणा। जय जय हे भगवति सुरभारति। आसीना भव मानसहंसे कुन्दतुहिन शशिधवले, हर जडतां कुरु बोधिविकासं सितपङ्कजतनु विमले। ललितकलामयि ज्ञानविभामयि वीणा पुस्तकधारिणी, वीणा पुस्तकधारिणी, मातरस्तां नो तव पदकमले वैकुण्ठाधीश पालिनी। जय जय हे भगवति सुरभारति तव चरणौ प्रणमामः। नाद ब्रह्ममयी जय वागेश्वरी, नाद ब्रह्ममयी जय वागेश्वरी, शरणं ते गच्छामः। जय जय हे भगवती सुरभारती, जय जय हे भगवती सुरभारती, जय जय हे भगवती सुरभारती।
এখানে উপস্থিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ, এখানে আগত অতিথিবৃন্দ, উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রথমেই আপনারা আমায় আজ যে সম্মান এবং ভালোবাসা দিলেন তার জন্য আমি আপনাদের সকলের কাছে খুবই কৃতজ্ঞ। আমাদেরকে অশেষ আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের দিনে আমি শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করি এই বিদ্যালয়ের যে সমস্ত প্রাক্তন শিক্ষক মহাশয় ছিলেন, যাদের কাছে আমি আমার শিক্ষালাভ করেছি, সেই সমস্ত গুণী শিক্ষকদের স্মরণ করি। আমার পিছনে তাদের একটা বিরাট অবদান আছে। আমি তাদের সকলকে আমার প্রণাম জানাই। এখানে উপস্থিত বিদ্যালয়ের আমার স্নেহের ছাত্রছাত্রীগণ, তোমাদেরকে আমার স্নেহাশীর্বাদ জানাই। আজকে দিন, আজ 31শে ডিসেম্বর 2025 সাল, আজকে এই বিদ্যালয় কর্তৃক আয়োজিত আমার বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের এত চমৎকার আয়োজন করেছেন আপনারা, তার জন্য আমি বিদ্যালয় কর্তৃপক্ষকে অসংখ্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকের দিনে আমার মনে পড়ছে সেই বিদ্যালয় জীবনের স্মৃতি বিজড়িত দিনগুলোর কথা। আজ থেকে প্রায় 50 বছর আগের কথা। সালটা ছিল 1976 সাল। আমি এই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ভর্তি হই। তারপর এই বিদ্যালয়ের পাঠ শেষে 2004 সালের 23শে সেপ্টেম্বর আমি এই বিদ্যালয়ে একজন পার্শ্ব শিক্ষক হিসাবে নিযুক্ত হই। দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেছে, বয়সটাও কখন 60-এর দোরগোড়ায় এসে পৌঁছে গেছে তা আমি টের পাইনি। আজ আমার বিদায় সম্বর্ধনা, অর্থাৎ আমার কর্মজীবনের পরিসমাপ্তি ঘটছে, কর্মজীবন থেকে আমার বিদায় নেওয়ার পালা। কিন্তু আমি একথা বলতে পারি যে কর্মজীবন থেকে আমার শারীরিক উপস্থিতি না থাকলেও আপনাদের সাথে আমার যে সম্পর্ক, আমার সহকর্মীদের সাথে যে সম্পর্ক, সেটা চিরদিন অটুট থাকবে। আমার সহকর্মীদের কাছে আমি যে ধরনের সাহায্য সহযোগিতা আমার পেয়েছি, সেটা আমাকে কাজ করার জন্য অনেকখানি এগিয়ে নিয়ে গেছে। আপনারা খুবই বন্ধুত্বপূর্ণ এবং সহায়ক হয়েছেন। প্রত্যেকটি সহকর্মী, শিক্ষাকর্মী, শিক্ষাবন্ধু সকলেই আমার কাজে অনেকখানি সাহায্য সহযোগিতা করেছেন, করবেন। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমাদেরকে বলছি, তোমরা যেমন এই বিদ্যালয়ের ছাত্র ছিলে, আমিও কিন্তু এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম। এই বিদ্যালয়ে থেকে বিগত দিনগুলিতে অনেক কৃতি ছাত্রছাত্রী তৈরি হয়েছে, যারা সমাজের বিভিন্ন অংশে তারা কাজ করে চলেছে এবং আগামী দিনগুলি যথেষ্ট কৃতিত্বের সঙ্গে কাজ করে চলেছে এবং আগামী দিনগুলিতে আমাদের বিদ্যালয় থেকে আরও অনেক এরকম ছাত্রছাত্রী তৈরি হবে, কৃতি ছাত্রছাত্রী তৈরি হবে, এই আশা রাখছি। আমি গর্বিত যে আমি এই বিদ্যালয়ে ছাত্র ছিলাম এবং একই সাথে এই বিদ্যালয়ে আমি শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমার আগামী দিনগুলিতে এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সদস্যগণ, এই বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষক শিক্ষিকা, এদের সাহায্য সহযোগিতায় এই বিদ্যালয়ে করি আপনারা সবাই আমার সহকর্মীরা সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন, আপনাদের কুশল কামনা করি। আমার প্রিয় ছাত্রছাত্রীদের বলছি, তোমরা সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, জীবনে উন্নতি লাভ করো, তো আরও সুনাম যাতে হয় সেই চেষ্টা করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করছি। পরিশেষে যথাযোগ্য স্থানগুলিতে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, স্নেহাশীর্বাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। এখানে আমি রবার্ট ফ্রস্টের দুটো লাইন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। And miles to go before I sleep, and miles to go before I sleep. ধন্যবাদ সকলকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।